সগীরা গুনাহ আল্লাহ মাফ করতেই থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই যে আমি আপনি সুবহানাল্লাহ পড়লাম, মুসলমান জানা না, এই সুবহানাল্লাহ বলার মাধ্যমে যদি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়, হাজার হাজার মানুষ গো এই 2 নম্বর বালার জমিনে মাদ্রাসার মাহফিলের মধ্যে আমি আপনি বলছি রে মুসলমান, কার জবানের কথা আল্লাহ তাআলার দরবারে কবুল হইব কারো জানা আছে? অথবা জানা আছে কি? কারো জানা নাই। একজন লোক আপনাদের অর্ধ এই জায়গাটার মধ্যে যারা আমি আপনি বলছি রে মুসলমান, একজন লোক হাত তুইলা বলেন, হাত আঙ্গাইয়া বলেন যে হুজুর, জীবনের মধ্যে একটা মিথ্যা কথা বলি নাই, একটা মিথ্যা কথাও কর নাই জীবনে, এমন মানুষ আছে না? জীবনে একটা গুনাহ করেন নাই এমন মানুষ পাওয়া যাবে? তাহলে মাসুম বাদ দিয়া না আছে, মাসুম বাদ দিয়া একটা গুনাহ করেন নাই জীবনের মধ্যে আছে না? জীবনে খবর নেই কি? এক কত কবরে, আরে এক পা কবরে গেছে, নবীর আমরা চিনলাম না। কথা বল ঠিক না ঠিক?
নবীর চিনলেই তো নবীর আদর্শ মানা হবে। কথা কন ঠিক না?
এটা বানাত মাদ্রাসা, বানাত মহিলা মাদ্রাসা। এই আসামের জমিনে, আসামের জমিনে কয় বছর হয়ে গেল বানাত মাদ্রাসা আসার জানেননি? কত বছর হয়েছে বয়স?
এটা তো 2 বছর।
2 বছর হয়ে গেল এই বানাতে 2 বছর। এই বানাত মাদ্রাসায় যারা পড়াশোনা করে, যারা পড়াশোনা করে, যে মেয়েগুলো পড়ে, ওই মেয়েটা কার মেয়ে পড়ে, ওই মার কপাল কত ভালা, ওই বাবার কপাল কত ভালা, যে মেয়ে বানাতে পড়ে ওই মেয়েটা আলেম হবে, আলেম হাসিল করবে, আলেম হবে,
এলেম হাসিল করবে ভাই গো।
ওই মেয়েটা, একটা মেয়ে যদি বানাতে পড়িয়া আলিম হয়ে যায়, ওই মেয়েটা যেই জায়গায় বিবাহ দিবেন তাদের বংশ শুদ্ধ সবাইকে নামাজিওয়ালা বানাইবে। কথা কোন ঠিক না ঠিক?
বানাত মাদ্রাসায় একটা মেয়ে যদি আলেমা হয়ে যায়, যেই স্বামী বাড়িতে যায় বুঝি, তার শ্বশুর শাশুড়ি ননদ ভাই বোন বাসুর শ্বশুর যা আছে সব বাইরের নামাজিওয়ালা বানাইবো। কথা কোন ঠিক না? এটা বালা না খারাপ? কত বালা আমি তুলে ধরবো যে কতটুকু ভালা। খারাপ পাইতেছেন নাই?
ভাইরা আমার, পবিত্র কোরআন, এই আল্লাহ পৃথিবীর জমিনে চারটা কিতাব পাঠাইলেন। এক নাম্বার কোরআন, দ্বিতীয় নাম্বার জবুর, তৃতীয় নাম্বার ইনজিল, চতুর্থ নাম্বারে কোনটা? চতুর্থ নাম্বারে
মনে নাই? তোরাত, জবুর, ইনজিল, চার নাম্বার। জোরে কোন। কোরআন। এই কোন কোরআন? যেই কোরআন আমি আপনি পড়ি, এই মাদ্রাসায় শিক্ষা করা হয়, ওই কোরআন 4 নাম্বার।
ভাইরা দাদারা আমার, এই আপনাদের এই চর অঞ্চলের মধ্যে বাহেরা শুধু আমি আপনি এই জায়গার মধ্যে বসে ওয়াজ শুনি না রে ভাই, এই জায়গাটার মধ্যে আজ থেকে 1500, 1500 বছর আগের জিন জাতিরা ওয়াজ শুনে।
আপনাদের বিশ্বাস হয়? জিনেরা যে ওয়াজ শুনে, জিনেরা। এ ভাইয়েরা, জিন জাতিগুলো ওয়াজ
যেমন চতুর্পাশ দিয়ে ঘেরাও দিয়ে শোনে। এ মুসলমান, আস্তে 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 করে আমি ওয়াজের ভিতরে প্রবেশ করাবো। তার আগে কিছু কথা আপনাদের সম্মুখে বলতে চাই। জিন জাতিগুলো ওয়াজ শোনে, এই জিনেরা কিন্তু দাদা বাবা মানুষ যেমন কোরআন তেলাওয়াত করে না, জিন জাতিরাও পবিত্র কোরআন তেলাওয়াত করে, কিন্তু আমরা শুনতে পারি না। শুনে কে? আরো জোরে কে? আমরা যেটা জানি না, সেইটা জানে কে? আরো জোরে। আমরা যেটা বুঝি না, সেইটা বুঝে কে? আরো জোরে। قل لا يعلم من في السماوات والأرض الغيب إلا الله।
চলবো তো আজ নাকি? আওয়াজটা মনে হয় ভাড়া ভাড়া আওয়াজ হলো কেন? মাইকের বক্সের আওয়াজ খুব ভাড়া ভাড়া আওয়াজ। খারাপ হইতেছে নাকি? এই আমরা দেশে আমার দুঃখিত, এই বছর আমার দুঃখিত আছে না নাই? কথা বলা আছে না নাই? আছে মানে বিশাল বড় বড় দুঃখিত কাম উঠাই আছে, বিশাল বিশাল তো। এই শহরের দিকে একজন লোক আজ থেকে 10 বছর আগে, 15 বছর আগে, এই যে আপনাদের বাস গাড়ি।